হায়রে দোলনা, এই দোলনাই যে কাল হবে তা সকলের কাছে ছিল অজানা। দোলনা কেড়ে নিল ৮ বছরের এক শিশুর প্রাণ। যে শিশুটি কিছুক্ষণ আগে বাড়ির সকলের সাথে খেলাধুলো করেছে, সেই শিশুটির গলায় দোলনা পেঁচিয়ে ফাঁস লেগে মৃত্যুর ঘটনায় বাকরুদ্ধ বাড়ির লোকজন। শিশুটির নাম সত্যজিৎ রুদ্রপাল। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর ২টো নাগাদ বিলোনিয়া থানার অন্তর্গত চিত্তামারা পুরান বাজার এলাকার নিজ বাড়িতে। বাড়ির গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। এই দোলনায় দুলতে গিয়ে গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলে দাবি মৃত শিশু সত্যজিৎ রুদ্রপালের বাড়ির লোকজনের। বাড়ির লোকজনের কাছ থেকে জানা যায়, সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে জেঠুর সাথে বসে মোবাইল দেখেছিল। মোবাইল দেখার পর বিপত্তি বাঁধে দোলনা চড়তে গিয়ে। সত্যজিৎকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে।
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা। হুম।
বাড়িতে যাই আমি স্নান করতাম, আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম সিক করে আছে, আমরা সিক করে গেছি, দেখেছি এই অবস্থা, মানে দড়ি দুলো নিতে হাসারিছে,
কি দেখছেন যে? কি ঝুলনি আছিল?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের দুলন।
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
হ্যাঁ, খেলতে লাগে, খেলার দুলন
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি। হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ, গাছের মধ্যে ফেঁসে গেছে।
শুরু হয় বাড়ির লোকজনদের চিৎকার। চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন।
ম্যাডাম,
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে ৮ বছরের আনছিল, ধরেন না 1:30টার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছে মৃত বইলে পাইছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে জানা গেছে ম্যাডাম, জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলো কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে বলে গলাতে একটা মার্ক আছে।
বাচ্চাটার বয়স কত হবে ম্যাডাম?
৮ বছর।
এই খবর শুনে শুরু হয় বাড়ির লোকজনদের গগনভেদী কান্নার আওয়াজ। গোটা ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Syandan TV.